আজকে অনেক জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান, এরার মুখে ইসলাম আছে, অন্তর ইসলাম নাই।
এখন আমরা যে নবীরে ভালোবাসি না, দিন শেষে হয় জিলাপি না হয় বিরিয়ানি, যে কোনো একটা লোভে নবীর পক্ষে একটু মিছিল মিটিং হয়। নবীরে ভালোবাসি স্লোগান দেশ ভালো কথাতে বিরিয়ানি খাস, নবীর নাম বেচ্চা জিলাপি খাস, নবীর নাম বেচ্চা বিরিয়ানি খাস। বিরিয়ানি আর জিলাপি ছাড়া দেখবেন একটাও গিয়া নবীর পক্ষে মিছিল যায় না।
যারা বলতো শবে বরাতের মধ্যে হালুয়া রুটি খাওয়া বেদাত, এখন যে রমজান মাসে ইফতারের পরে চনা বুট মুড়ি আর পেঁয়াজও খাইতেছে ইচ্ছা মতে, নিয়মিত ভাবে মনে হয় ফরজ হয়ে গেছে। এখন কোনো ফতোয়া নাই। এরা হলো জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান। হাত তুলে বলুন ঠিক কিনা বলো। এমন ভাবে ইফতারে বুট বাজি খাচ্ছে, পেঁয়াজও খাচ্ছে, মুড়ি খাচ্ছে এবং আপনার চনা বুট খাচ্ছে, বেগুনি খাচ্ছে নিয়মিত, মনে হয় যেন ফরজের মতন। এটা ছাড়া মনে হয় চলেই না। কিন্তু এখানে কোনো ফতোয়া নাই। ফতোয়া দেয় শবে বরাত আসলে হালুয়া রুটির বেলায়। কথা কোন ঠিক না বেঠে? এরার মুখে ইসলাম আছে, অন্তর ইসলাম নাই। এরা হইল জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তান। কথা বলেন ঠিক না বেঠি? এদের সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক, আরো বড় করে সম্পর্ক, আপনার একমত আছেননি? লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম কালিমা নয়। কথা কোন ঠিক কিনা? আদম নবীর আমল যদি দেখি, ওনার উম্মত কি পড়েছেন? সবাই পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। নূহ নবীর উম্মত পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ। দাউদ নবীর উম্মতে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ। মুসা কালিমুল্লাহর উম্মত পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম নবীর উম্মত পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা নবীর উম্মত পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আর আমার নবী সব নবীদের নবী, আমাদের কালিমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠ্যাং ভাঙ্গা লেবেন, যা লাগে আমি দিব, পা ভাঙ্গে তো মাইরেন একবারে। নবীর বিরুদ্ধে কথা বলে ছাড় না, নবীর পক্ষে কথা বলে যার সেরা কালো হয়ে যাবে, হে দুনিয়ার দুশমন। কথা বলেন ঠিক না বেঠে? এর মুখ দাইলো কেমনে? মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, খালা, খালু, ফুফা, ফুপি, চাচা, চাচি, বন্ধু বান্ধব, জামাই, বউ, সব আল্লাহ জোড়া জোড়া পাঠাইছে। এই জোড়া জোড়া বানাইবার আগে আল্লাহ নিজে বন্ধুর লোকে জোড়া সাজ্জা লইছে। হাই রে, ও বন্ধু, আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিত চাই। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা। ওরে জোশ মারিলেন এশকের দরিয়ায় গো, সময় যায় পর দুরুদ নবী মুস্তাফা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সারা বাংলাদেশের সব আশেকে রাসূল এক পাল্লা বাই যদি তুলে, আবু তালেবের একদিনের ভালোবাসার সমান হবে না। কারণ এখন আমরা যে নবীরে ভালোবাসি, এটা দিন শেষে হয় জিলাপি না হয় বিরিয়ানি। যে কোনো একটা লোভে নবীর পক্ষে একটু মিছিল মিটিং হয়। নবীরে ভালোবাসি স্লোগান দেশ ভালো কথাতে বিরিয়ানি খাস, নবীর নাম বেচা জিলাপি খাস, নবীর নাম বেচা বিরিয়ানি খাস। বিরিয়ানি আর জিলাপি ছাড়া দেখবেন একটাও গিয়া নবীর পক্ষে মিছিল যায় না। নবীরে যদি কেউ গালি দেয়, এগুলা প্রতিবাদের জন্য রাজপথে লামে না, লামে শুধু একদিনেই, বছরে একবার। ওইটার মধ্যে বড় হইরা খিচুড়ি অথবা বিরিয়ানি হয়। এটার নাম আশেকে রাসূল নাই। ভণ্ডামি আস্তে আস্তে এখন জমিন থেকে উঠে যাচ্ছে, মানুষ চিনতে পারতেছে, মানুষের নলেজে ঢুকতেছে যে এগুলা আসলে সাইনবোর্ড লাগাওয়া। সত্যিকারের আশিকে রাসূল তারা নয়। শুনেন, আশিকে রাসূল না, আবু তালেবের একদিনের ভালোবাসার সমান তামাম পৃথিবীর আশিকে রাসূলদের হবে না। এত ভালোবাসার পরে রে কেন জাহান্নামের ভিতরে গেল? কারণ কালেমা পড়ে নাই। নবীরা যদি হেদায়েতের মালিক না হয়, হেদায়েত না দিতে পারে, বাংলাদেশের পীর ফকিরের গনার টাইম আছে। হয় কথা কন না, পীরের ক্ষমতা আসেনি? পীরের একটা ক্ষমতা আছে, মুরিদানের ঘর থেকে কিভাবে গরুটা বাইর করে নেওয়া যায়, ছাগলটা কেমনে ঘর থেকে বাইর করা যায়, মহিলাদের জমানো ডিম গুলো আস্তে আস্তে সব বাইর করে যায়। এগুলো বন্ধ করতে হবে, এই ভণ্ডামি বন্ধ করতে হবে। আমার কথা বলো, আমাদের বেশি আছে দেন অসুবিধা নেই, কিন্তু প্রশ্ন হইল বছরে কয়বার মা বাবারে গোস্ত খাওয়ান, এটা আমার জানা দরকার। মা বাবারে বছরে এক ওয়াক্ত গোস্ত খাওয়ায় না, ফিরের দরবার আস্থা গুরুলিয়া দরবারে। আমার প্রশ্ন হলো, পৃথিবীতে মা বাবার চেয়ে বড় পীর আর কেউ হতে পারে না।
হ্যাঁ যুবক ভাইয়েরা, আমার আপনি দাওয়াত দিয়ে আনছেন, আমার দিয়া যদি দোয়া করান, এটা হলো বারাটিয়া দোয়া। আমার দোয়া কবুল হইতে পারে, নাও হইতে পারে। ফিরের দোয়া কবুল হইতে পারে, নাও হইতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। কারণ ফিরে হালাল খায় কম, কারণ ফিরের সুদ কুর্তা হে মুরিদান, ঘুষ কুর্তা হে মুরিদান, লম্পট বদমাশ সব মুরিদ ফিরে বসে রয়েছে। ও এটি সব কি সুদ খায়? তুই সুদের টাকা তোর বড় ডুবাস কেমনে রে? তুই সুদের টাকা খাস কেমনে? তুই জানো যে সুদ খায়, তুই না ফির? তুই তো কইতে আসলে বলে তুই যেহেতু সুদ খাস এরম সুদ করে আমার মুরিদান দরকার নেই, জুতা দা বাইরে দিতি, তাহলে বুঝতাম যে এটা হক কানি ফির। ও মা এতে সুদ খায় এরা 1000 টাকা দেয়, কয়ে ফটো দোখায়, বাবা তুমি বাচ্চা থাকো বাচ্চা থাকো। ফির আগি বন্ডামি ছাড়া আর কিছু না।